সেইখানে বিসিএস ক্যাডার আর কই বাবুর্চি। তোমার যোগ্যতা আর ওর যোগ্যতা একবার দেখো, তারপরে তুমি বিয়ে করার কথা বলো আমাকে।
আমি তো বুঝতে পারি নাই কা যে আমি এত খারাপ একটা কাম করি। হ্যাঁ, আমার তো কোনোদিন পুলিশে ধরে লয় যায় নাই কা বাবুর্চি অনেক কারণে, এই জন্য বুঝতে পারি নাই কা। আমি কি দেখছি জানো? আমি দেখছি যে কারো মন খারাপ, ঠিক আছে, ল কাচ্চি মারি মন ভালো হয়ে যাবো গা। আমি দেখছি কারো মন খুব ভালো, ল মামা আজকে তোরে তেহারি খিলামু মামা। এই যে মুরব্বীরা আড্ডা দেয় আমার দোকানে বয়ে বয়ে আড্ডা দেয় আর কাচ্চি মারে জিগাও। হ্যাঁ, আমি তো ভাবছি মনে হয় আমি অনেক বড় সবের কাম করতেছি, মাইন্সের মন ভালো করতেছি, মাইন্সের পেট ভরাইতেছি, বাবুর্চি আমি। আমি তো বুঝবার পারি নাই ভালো কিছু করতে হলে, বিয়ে করতে হলে বিসিএস ক্যাডার হইতে হইব, তাহলে ওইটাই হইতাম, বাবুর্চিগিরি করতাম না। আমি যেলা কিছুই বুঝি না, এটি তো আমি আগে বুঝবার পারি নাই কা। তোরা তুই কস না কি লেগা আমার? হ্যাঁ, তুই কস না কি লেগা যে আমার যোগ্যতা নাই? তুই কবি না আমারে? তুই তো বুঝাইবার পারতি। হ্যাঁ, হয় নয় এমন আছে, তুই তো এই যে প্যান্ট শার্ট পইরা ইংরেজ বাবু ঘোরস না, তুই তো আমার কইবার পারতি। তাহলে তো আইতাম না এই জায়গায়। তাহলে আমারে কইতাছে বিসিএস ক্যাডারকে আমি বুঝি না। হ্যাঁ, আমি কি চুরি করি? আমি কি ডাকাতি করি? আমি মাইনষরে খাওয়াই আমি। আমি খারাপ কি কামটা করি তুমি কও আমারে? মাইনষে তো হয় না, পশু পাখি জানোয়ার হয় বাবুর্চি। ওরা কয় না এক্কা আমারে, বুঝছো? অগো ভুল হইছে, আমার ভুল হয় না এক্কা, বিশ্বাস করো, আমার কোনো ভুলই হয় নাই। সবটি মিলা কমেডিয়ান বানালাইছস আমারে তোরা। তোমার সমস্যা কোন জায়গায়? আমি বাবুর্চি, হ্যাঁ? বাবুর্চি কি বোঝো? বাবুর্চি কি জানো? কোনো একটা মহল্লায়, কোনো একটা পরিবারে যখন চুলা বন্ধ হয়ে যায় না, ওই পরিবারে কেউ মরে যায় না, আমরা রান্ধি। কোনো একটা পরিবারে যখন সুখের সময় হয় না, নতুন একটা বাচ্চা পয়দা হয়, আমরা রান্ধি। কোনো একটা পরিবারে যখন মনে করো ধুমধাম করে কারো বিয়া লাগে না, আমরা রান্ধি। আমরা বাবুর্চিরা মাইনষের দুঃখের লগেও থাকি, আমরা বাবুর্চিরা মাইনষের সুখের লগেও থাকি। খুব বড় কথা কয়ে লাইলা না, বাবুর্চি। আমার লজ্জা করে না যে আমি বাবুর্চি, বাবুর্চি থাকুম, বাবুর্চি আছিলাম, বাবুর্চি থাকুম, আমি মরুমু বাবুর্চি, বাবুর্চি তো আমি। ঠিক আছে, আমার সমস্যা মানে নিলাম বাবুর্চি, আর আমি পোলা বাবুর্চি থাকুম। বিসিএস ক্যাডার আমি জীবন হইতে চাই না, আমি হমুও না।